বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, তা হলো গ্লাস কাপের মাথার দিয়ে মুড়ি ঘন্ট, বুটের ডাল দিয়ে, তাও আবার গ্রামের পদ্ধতিতে আর বিয়ে বাড়ির স্টাইলে তো হবেই। তোমরা প্লিজ ভিডিওটার সাথে থেকে দেখো। আর বিয়ে বাড়ির স্টাইলে বলো, গ্রামের পদ্ধতিতে বলো, দুটোই মিক্সড করে রান্না করা আজকে। চলো রান্নাটা দেখো। যে কড়াইতে তেল নিয়ে নিলাম, এবার সব মশলা একে একে দিয়ে দিলাম। আমি মশলাগুলো বলছি কী কী মশলা: রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা, পেঁয়াজ হালকা থেতো করা, তারপরে অল্প শুকনো মরিচ, তারপরে আদা, আর হচ্ছে জিরা, আর এলাচ ফল, দারুচিনি, সাথে লবঙ্গ, সবগুলো একে একে মশলা দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো গুঁড়া মশলার ব্যবহার করব না। তোমরা প্লিজ ভিডিওটির সাথে থেকে দেখো এবং রান্নাটা শিখে নাও। এই যে তেলের ভিতর দিয়ে মশলাটা সুন্দর করে কষাতে হবে। মশলা কষালে কিন্তু অনেক ভালো লাগে। এবার দুইটা পেঁয়াজ চার ফালি করে দিয়ে কেটে, আর 2-3টা রসুন ফালি ফালি করে কেটে, আর 4-5টা কাঁচামরিচ চিড়ে মশলার ভিতরে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে কষাতে হবে। গ্রামের পদ্ধতিতে আর বিয়ে বাড়ির স্টাইলে এই যে এরকমভাবে মুড়িঘন্ট কিন্তু রান্না করে। তা তোমরা প্লিজ ভিডিওটি সাথে থেকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে পরবর্তীতে ভিডিওটা তোমাদের আগেই পৌঁছাবে, সবার আগে তোমাদের কাছে। এই যে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব আমরা। দেখো এখনও কিন্তু এতে হলুদ কিংবা লবণ কিছুই কিন্তু ব্যবহার করি না, আগে মশলাটা খালি কষানো হচ্ছে। এবার এতে আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিল। মশলাটা কিন্তু যত ভাজি কষানো হবে তত মুড়িঘণ্টের সেন্ট হবে, মানে এত সুন্দর একটা স্মেল বেরোবে তা আসলে বলার মতো না। আর এবার এতে যে গ্লাস কার্প মাছের যে তেল হয়েছে সে তেল দিয়ে দিলাম। এই যে মাছের মাথা দিয়ে দিলাম।
অনেকেই কিন্তু মাছের মাথাটা তেলে ভাজি করে নেয়, কিন্তু তেলে ভাজি করার থেকে এই যে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিলে একটু বেশি সময় ধরে কিন্তু অনেক টেস্টি হয়। আসলে তোমরা সেটা না খেলে বুঝতে পারবে না। মুড়িঘণ্টার ভিতরে কিন্তু তোমরা অনেকেই নারকেল দুধ দিতে জানো না। নারকেল দুধ দিয়ে রান্না করলে কিন্তু সেই স্বাদ হয়। এই যে এবার লবণ হলুদ দিয়ে দেব। তোমরা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই যে সুন্দর করে কষাতে কষাতে দেখো আমার মাছের মাথাটা কিন্তু মানে সে যেগুলো কাটা হয়েছিল, কাটাতে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু একদম কষে গেছে। দেখুন, এইভাবে আপনারাও কিন্তু বেশি সময় ধরে কষিয়ে নেবেন, তাহলে মাছটা ভাজা লাগে না মাথাটা। আর মাথা ভাজি করলে মুড়িঘণ্টে দিলে কিন্তু একটা অন্যরকম একটা স্মেল বেরোয়, সেটা সবারই কিন্তু ভালো লাগে না। তা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। নিশ্চয়ই ভালো লাগবে আশা করি কিংবা বিশ্বাস করি। এতে আর একটু তেল কম হয়ে গেছিলো, আমি তার জন্য একটু তেল দিলাম। এবার আমি সে নারকেলের দুধ দিয়ে দিলাম। একটা নারকেলের দুধ সম্পূর্ণ দেয়নি, একটু রেখে দিয়েছে। এই যে এবার এটা একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিব। আসলে মুড়িঘণ্টে বিয়েবাড়ি কিন্তু নারকেলের দুধ দেয় না, কিন্তু গ্রাম অঞ্চলে রান্না করলে আমরা যে কেউ বুটের ডাল দিয়ে রান্না করি, আর তারপরে আবার সাথে নারকেলের দুধ দিই, কারণ এত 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 মজা লাগে তা তোমরা না খেলে আসলে বিশ্বাসই করতে পারবে না। আর বুটের ডাল তো আসলে ভীষণ মিষ্টি লাগে, খেতে অনেক সুস্বাদু লাগে। মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট বেশি হয় সব জায়গায়, কিন্তু বুটের ডাল দিয়ে একবার রান্না করে এভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি কিন্তু সে কথা বলতে বলতে সে নারকেলের দুধ দিয়ে কষানো হয়েছিল। তারপর ডাউলে বুটের ডাউলটা কিন্তু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম রাইস কুকারে। তারপর এগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে যে পানি দিয়ে দিলাম। এই যে আমার মুড়িঘণ্টটা যখন অর্ধেক জালের বেশি হয়ে যাবে তখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, কারণ মিষ্টি সবার তো পছন্দ না, কারো কারো হালকা হালকা ঝাল হালকা মিষ্টি পছন্দ হয়। তা আমার মুড়িঘণ্টটা এভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব, সে রান্না করা শেষ।